रमजान में 14 घंटा रोजा रखा, ना पानी पिया ना भात खाया। अगर रमजान में 14 घंटा रह सकते हैं तो यहाँ 6 घंटा 3 घंटा नहीं रह सकते। আজকের এই সভা কেন্দ্রের এনডিএ সরকার, যার প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি, তার বিরুদ্ধে এই সভা। সোজা সাপটা কথা, সোজা ভাবে বোঝা গেল। এই সভার আয়োজনের ক্ষেত্রে আমরা যখন মাঠটা বুকিং করি তখন আইনটা আসেনি, পার্লামেন্টে উপস্থাপিত হয়নি। এই পার্লামেন্টের মানে বক্তব্য, তারপরে আইনে আপনার প্রণয়ন হওয়া, এতে মানুষের শরীরের রক্তটা গরম করে দিয়েছে। এখন আপনারা আমাদের সাথে বিভ্রান্ত হবেন না, এটা আমি বলে যাচ্ছি। এমন কোনো কাজ করব না অন্য কোনো ভাইয়ের কাজে বা প্রাণে আঘাত লাগে। মুসলমান সমাজ, এরপরে আমাদের সর্দারজিরা বসে আছেন, স্বর্ণ মন্দির তাদের প্রাণ, প্রচুর সম্পত্তি ভারতবর্ষে অন্য জায়গায়। কাল যদি এর উপরে হামলা হয় তো ইনশাল্লাহ আমরা ওদের পাশে দাঁড়াবো না, দাঁড়াবো না? একইভাবে খ্রিস্টান কমিউনিটি প্রচুর সম্পত্তি, এদের বলছে বলে এবার খ্রিস্টানদের পালা, আমরাও সেখানে দাঁড়িয়ে একসাথে প্রতিবাদ করব। এই পরিস্থিতিতে আজকের সভা, আমরা রেজুলেশন লিখেছি, সেই রেজুলেশন পড়ে আপনাদের কাছে শোনানো হবে। উর্দু রেজুলেশন আছে, সেটাও আপনাদের সামনে পড়ে আমরা শোনাবো। অনেককেই আমরা ডেকেছি, আমি নাম বললে যদি না আসে না মিথ্যা সাব্যস্ত হবো, এ কাজ আমরা করি না। আস্তে আস্তে আসবেন, ধীর স্থিরভাবে বসবেন। একটু বাথরুম টয়লেট দরকার হলে বয়স্ক ছেলেরা 2 ঘন্টা পরে গেলেও চলবে, আর যারা বয়স্ক আছেন বাইরে আপনার পোর্টেবল টয়লেট আছে, ধীরে ধীরে যাবেন। মা বোনেরা এসেছেন, এরা আমাদের সম্মানের, এরা আমাদের ইজ্জতের। অতএব মা বোনরা এসেছেন মানে পুরুষ যেমন চাচ্ছে, মায়েরাও চাচ্ছেন হ্যালো, মায়েরা চাচ্ছেন যে ওয়াকফ বিল আমরা মানব না। বোঝা গেল? এখন আপনাদের সামনে কাগজ পেলেন তো? পাননি? ওখানে বলবেন, এখানে দাঁড়িয়ে বলবেন, দাঁড়িয়ে বলা ভালো, এটা সরব, একটা সরব। আপনাদের সামনে আমরা যে প্রস্তাব গ্রহণ করে কি করতে চাইছি সেটা এর মধ্যে লেখা আছে, জেলায় জেলায় পাঠিয়ে দেব। আর একটি বড় খবর দিচ্ছি, জেগে আছেন না ঘুমোচ্ছেন? সবাইকে হাত তুলতে হবে। আমাদের সভাপতি সাহেব পড়বেন, 1 কোটি সই করে মোদির কাছে পাঠাবো। হাত তুলে বলো। সারা বাংলার 1 কোটি মানুষ রেজলিউশন পাঠাবে যে তুমি অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি এটাকে গিলে খেয়ে নাও, আর আমাদেরকে দেখাবে না। বোঝা গেল না? আপনাদের কাছে কাগজ যাবে, সই করবেন, কাগজ নিয়ে যাবেন, বাড়িতে সই করাবেন, 1 কোটি। ঠিক আছে? হ্যাঁ, ইনশাল্লাহ। আমি আমাদের শ্রদ্ধেয় আমাদের সহসভাপতি অধ্যাপক মনজুর আলম সাহেব, যিনি আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটির HOD ছিলেন, আমি তাকে অনুরোধ করব তিনি এটা একটু পড়ে শোনা, একটু দাঁড়ালে ভালো হয়, একটু দাঁড়ান, সুবিধা।